কাজলের কেরিয়ার শেষ করে দিতে চেয়েছিলেন Shah Rukh Khan? তাহলে চলুন জেনে নেবেন সেই কাহিনীটি। Kajol Shah Rukh Khan জুটি মানে সুপারহিট, একে অপরের ভালো বন্ধু বলে দাবি করেন তারা। তবে জানেন কি, একটা সময় কাজলের কেরিয়ার শেষ করে দিতে চেয়েছিলেন শাহরুখ। বিশ্বাস করতে একটু কষ্ট হবে, এটাই সত্যি। Shah Rukh Khan মোটেও পছন্দ করতেন না কাজলকে। প্রথম ছবির কাজ অর্থাৎ বাজিগার। এই বাজিগার ছবির সময়ই তিনি স্থির করেছিলেন কাজলের সঙ্গে আর কাজ নয়, এখানে শেষ। তিনি চাননি বলিউডে কাজ পান কাজল। তার জন্য অভিনেত্রীর নামে রীতিমতো সমালোচনা করতেও পিছুপা হননি তিনি। ঠিক কী ঘটেছিল জানলে আপনিও তো অবাক হবেন। তখন পুরোদমে চলছে বাজিগার ছবির শুটিংয়ের কাজ। একের পর এক প্যাকড শিডিউল মাঝে হঠাৎ একদিন আমির খানের ফোন আসে শাহরুখের কাছে। তখন আমিরের পরবর্তী ছবির জন্য কাজলকে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এই পরিস্থিতিতে কাজলকে নিয়ে ফিডব্যাক নিতেই তিনি ফোন করেছিলেন শাহরুখ খানকে। সেই মুহূর্তে শাহরুখ জানিয়ে দিয়েছিলেন কাজলের সঙ্গে কাজ করা যায় না, একেবারেই ফোকাস নয় সে কাজে। এক কথায় জানিয়ে দেন যে আমির যেন কাজলের সঙ্গে কাজ না করে। এরপর কাজলের সঙ্গে যখন ছবির শুটিং হয় তখন নিজের ছবি দেখে তড়িঘড়ি ফোন করেছিলেন Shah Rukh Khan আমিরকে, জানিয়ে দিয়েছিলেন পর্দায় আমাদের কেমিস্ট্রি অদ্ভুতভাবে কাজ করেছে। তারপর থেকে কাজলের প্রতি শাহরুখের ধারণাটিও বদলে যায়। একটা ইন্টারভিউতে Shah Rukh Khan এবং কাজলকে প্রশ্ন করা হয়েছিল, তারা যদি অন্য কোনো সম্পর্কে না থাকতেন তাহলে কি একে অপরকে ডেট করতেন? এর উত্তরে কাজল জানায়, আমি সত্যি বলতে পারবো না, কারণ বাজিগার সিনেমার শুটিংয়ের সময় আমি অজয়ের সঙ্গে সম্পর্কে ছিলাম। ঠিক একই সময়ে কাজলের দিকে তাকিয়ে হাসি মুখে শাহরুখ বলেন, হ্যাঁ, আমিও ওই সময় অজয়ের সঙ্গে সম্পর্কে ছিলাম। যা শুনে উপস্থিত দর্শকদের মধ্যে হাসির বন্যা ছুটে যায়। তাদের মতে কিং খান বলে কথা, এত সহজে কি আর আসল সত্যটা বলবেন? বলিউডে আসার আগেই গৌরী খানের সঙ্গে বিয়ে সেরে ফেলেছিলেন শাহরুখ। অন্যদিকে বেশ কয়েক বছর সম্পর্কের পর উনিশশো নিরানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন কাজল এবং অজয় দেবগন। Shah Rukh Khan এবং কাজলের পরিচয় হয়েছিল বাজিগার সিনেমার শুটিংয়ে। বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল এই সিনেমাটি। এরপর dilwale dulhania le jayenge, kuch kuch hota hai, Kabhi Khushi Kabhie Gham, my name is Khan, একের পর এক সিনেমার দর্শকদের উপহার দিয়েছেন এই জুটি। তো বন্ধুরা, Shah Rukh Khan এবং কাজলের জুটির কোন সিনেমাটি আপনার সবথেকে প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।